নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি রুমা, রুমা রেসিপি অ্যান্ড ব্লগসে আপনাদের অনেক অনেক স্বাগত। আজকে আবার আমি একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি, যেটা হচ্ছে বাচ্চা বড় সবারই পছন্দ। আর বাজারে গেলে আগেই বাচ্চারা বায়না করে, একবার যদি বাড়িতে বানিয়ে ফেলেন তাহলে আর বায়না করবে না বাইরের খাবার খাওয়ার জন্য। সেটারই আজকে আমি রেসিপি বানাবো, টমেটো চিপস। অনেক সময় আলুর চিপস আমরা বানিয়ে থাকি, কিন্তু টমেটো চিপসটা ঠিক বানানো হয় না বাড়িতে, সেটারই আজকে আমি দেবো। তা আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত আমার সাথে থাকবেন, অবশ্যই আপনাদের সবার পছন্দ হবে। তাহলে চলুন আমি ভিডিওটা শুরু করি। আমি টমেটো নিয়ে নিয়েছি, এখানে চারটে টমেটো নিয়ে নিয়েছি। এই দেখুন একদম ফ্রেশ টমেটো। আর এই যে এরকম লাল নিলে ভালো কালার আসবে একদম টমেটোর, তাই জন্য এরকম লাল টকটকে রঙের আমি টমেটো নিয়ে নিয়েছি। এটাকে আমি এবার কেটে পেস্ট করে নেবো গ্রাইন্ডারে। আমি টমেটোগুলো কেটে নেবো ছোট ছোট করে। আমার টমেটোগুলো সব এরকম ছোটো করে কেটে নিয়েছি। এবারে আমি একটা মিক্সার বাটি নিয়ে নিয়েছি ছোটো, এতে এবার দিয়ে দেবো পেস্ট করার জন্য। আপনারা চাইলে গ্রেডারে গ্রেট করে নিতে পারেন, গ্রেট করলে কিন্তু ওটা ভালো মিহি হয় না, তার জন্য আমি পেস্ট করে একদম জুস করে নিচ্ছি। আমি একটা ভালো মিহি পেস্ট করে নিয়ে এসেছি, এই দেখুন। এটাকে আমি ভালো একটা যা ছাঁকনি দিয়ে ভালো করে ছেঁকে নিয়ে একদম কাইটা বের করে নেবো। এই বীজগুলো রয়েছে তাই জন্য ছাঁকতে হবে। আমি পেস্টটা এতে ঢেলে দেবো। এরকম একটা ছাঁকনি নিয়ে নিয়েছি, এবার ভালো করে এরকম চেপে চেপে একটু ছেঁকে নেব। এই দেখুন একদম আমি ছেঁকে নিয়েছি। আর এইগুলো এই দেখুন বীজগুলো ছিল সেগুলো একদম বাদ দিয়ে দিতে হবে। হয়ে গেছে আমার ছেঁকা। টমেটো জুসটা তো আমি বের করে নিয়েছি ছেঁকে। এতে এবার কিছু মশলা অ্যাড করে নেব। চিপসের জন্য আমি একদম ঘরোয়া উপকরণ নিয়েছি, যেগুলো আমাদের সচরাচর সবসময় ঘরে থাকে। নিয়েছি আমি একদম গমের গমের আটা, যেটা রেশনের আটা বলে। আপনারা চাইলে ময়দা দিয়েও করতে পারেন, আমি একদম রেশনের আটা দিয়েই করব আজকে। আমি টমেটোর পরিমাণে নুন দিয়ে দেবো হাফ চামচ মতন। নিয়েছি কিছু গুঁড়ো মশলা, এখানে জিরের গুঁড়ো আছে হাফ চামচ, হাফ চামচ গোলমরিচ গুঁড়ো আর হাফ চামচ লঙ্কার গুঁড়ো আছে, দিয়ে দেবো। মশলাগুলো ভালো করে মিক্স করে নেব।
আটাটা কিন্তু এই টমেটোতে যতটা আটা লাগবে ততটাই আটা মেখে নিতে হবে, এতে একটু জল দেওয়া লাগবে না। এই টমেটোর জুসটা দিয়ে আটাটা মাখা হয়ে যাবে। এর মধ্যে আমি এবার আটাটা অল্প অল্প করে দেব। আপনারা চাইলে এতে কালো জিরে অ্যাড করতে পারেন, তাহলে দেখতেও ভালো লাগবে, টেস্টটাও আরও অন্য স্বাদের লেভেলে আসবে ভালো। এবার আমি হাত দিয়ে মেখে নেব। আমার ডোটা এরকম শক্ত করে মেখে নিচ্ছি, যেরকম আমরা আটার রুটির ডো বানাই সেরকম বানিয়ে নিয়েছি। এই দেখুন, এবারে এর ওপরে আমি একটু তেল মাখিয়ে দেবো। এটাকে আমি এবার আধ ঘন্টা রেস্টে রেখে দেবো। আমি আধ ঘন্টা পরে খুলে দেখে নেব। এই দেখুন নরম হয়ে গেছে কি সুন্দর। আরেকবার আমি একটু ভালো করে মিশিয়ে নেবো হাত দিয়ে। আটার ডোটাকে আমি এরকম ছোট ছোট রুটির মতন ছোট ছোট লিচি করে নেব। এরকম একটু রুটির থেকে একটু বড় করব। আমি এবার রুটির মতন করে বেলে নেবো আটাটা। এরকম আটা দিয়ে অল্প করে বেলে নেব। আমি একটু মোটা করে বেলবো। এই দেখুন এর থিকনেসটা একদম পাতলা না, আবার একদম মোটা না, মিডিয়াম সাইজ করে বেলে নিয়েছি।
আমি আগে এরকম করে চৌকো শেপে কেটে নেব। আপনারা আপনাদের ইচ্ছা মতন শেপ দিয়ে কেটে নেবেন। দাঁড়াও, এরকম করে আমি ত্রিভুজের মতন করে কেটে নিচ্ছি। এই দেখুন, এবার আমি এরকম একটা কাঁটা চামচ নিয়েছি, এতে করে এরকম করে ছোট ছোট করে ছিদ্র করে দেবো, যাতে ভাজার সময় ফুলে না যায়। এরকম করে আমি তুলে নেব। একইভাবে আবারও আমি এরকম চৌকো করে পিস করে নেব। আপনারা কিন্তু একসাথে না করলে ভালো করে এরকম করে পিস করে বানিয়েও রেখে দিতে পারেন স্টোর করে, আবার এরকম ডো বানিয়ে রেখে দিতে পারেন। অনেকদিন যখন ইচ্ছা তখন আপনারা বানিয়ে খেতে পারবেন। আমার সব ডোটা রুটি বেলে ভালো করে পিস করে কেটে নিয়েছি, একদম চিপসের শেপ করে। এবার আমি কড়াইয়ে সাদা তেল দিয়ে দেবো এগুলো ভাজার জন্য। তেলটা ভালো গরম হয়ে গেছে। আর প্রথমে আগে আগুনের তাপটা একটু জোরে রাখতে হবে, তার জন্য এবারে আমি এক এক করে দিয়ে দেবো এর মধ্যে। এরকম লাল লাল করে ভেজে নিয়েছি, এবার তুলে নেবো। কতটা ঠিক মুচমুচে হয়েছে এই দেখুন।
একই রকমভাবে আবার আমি দিয়ে দেবো তেলের মধ্যে। এখন তেলটা বেশি গরম হয়ে গেছে, তাই আগুনটা একদম আস্তে ধিমে আছে ভাজতে হবে, নাহলে দেখবেন ওপরের থেকে লাল হয়ে গেছে কিন্তু ভেতরে কাঁচা কাঁচা থেকে যাবে। একই রকমভাবে এগুলো লাল লাল করে ভেজে নিয়েছি, তুলে নেবো এবার। কালারটা কি সুন্দর এসছে, একদম টমেটোর মতো লাল হয়ে গেছে। এই দেখুন, তুলে নেবো এবার আমি। আপনারা আওয়াজ শুনেই বুঝতে পারছেন কতটা মুচমুচে হয়েছে। এই দেখুন, আমার শেষের গুলো এবার সব ভাজা হয়ে গেছে, একই রকম তুলে নেব। আমার সবগুলো ভালো চিপস ভাজা হয়ে গেছে। এই দেখুন, আওয়াজটা শুধু একবার শুনুন, এরকম কালার এসছে আর আওয়াজটা দেখুন। এতে একটু চটপটা হওয়ার জন্য আমি কিছু মশলা দিয়ে দেবো। আমি যে ম্যাজিক মশলা হয় বাজারে কিনতে পাওয়া যায়, তাই একটু গুঁড়ো দিয়ে দেবো। দিয়ে দেবো অল্প করে বিট নুন, চাট মশলা দিয়ে দেবো হাফ চামচ। এগুলো কিন্তু এইভাবে ভেজে আপনারা স্টোর করতে পারেন, তবে যখন রেখে দেবেন স্টোরে তখন হচ্ছে নুনটা দেবেন না, তাহলে জল কেটে যায় অনেক সময়। কতটা ক্রাঞ্চি হয়েছে এই দেখুন, আওয়াজটা শুনলেই বুঝতে পারছেন। এই দেখুন, এটা কিন্তু সন্ধেবেলা চার সাথেও ভালো লাগবে খেতে। এরকম একবার বানিয়ে যদি বাচ্চাদের দেন তাহলে বাইরের খাবার আর খাবে না তারা। আমার সাথে এত সময় সময় কাটানোর জন্য অনেক অনেক ধন্যবাদ। যারা নতুন বন্ধুরা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই লাইক করে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা প্রেস করে রাখবেন সবার আগে নোটিফিকেশান পাওয়ার জন্য। আর যদি ফেসবুক থেকে দেখেন তাহলে পেজটা লাইক করে ফলো করে রাখবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে, তত সময় আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।